আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই খুব সুস্থ আছেন এবং ভালো আছেন। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটা মূলত একটা সেল আপডেট, কিংবা আপনারা জানেন গত 4-5 দিন আগে আমি একটি বিক্রয়ের প্রতিবেদন দিয়েছিলাম। আপনারা অনেকে হয়তো আমার চ্যানেলের এই ভিডিওটা দেখছেন। তো অবশেষে দর্শক দুইটা গরু আমার কি বিক্রি হয়ে গেছে। দুইটা গরু বিক্রি হয়েছে মূলত নিচে আমার নোয়াখালী লক্ষ্মীপুরের এক ভাই, উনি মূলত ঢাকাতে থাকেন। ঢাকাতে ওনার বিজনেস আছে, আর ওনার বড় ফার্ম একটা আছে, এই ডেইরি ফার্ম। ডেইরি ফার্মে উনি যে ভাই আমাকে যেভাবে বললো যে ওনার প্রায় 70-75টা মানে গাভী আছে টোটালি আর কি গরু আছে। তো ওনার তুলনা দর্শক আমি ওই যে মানে নগ্ন খামারি বলতে পারেন। যাই হোক দর্শক, তো ওই ভাইয়ের তুলনায় আমি খুব ছোট একজন মানুষ বলতে পারেন, ঠিক আছে, কিংবা চুনুপুটি বলতে পারেন, আমি কিছুই জানি না। তো বন্ধুরা, ওই ভাই আমাকে ফোন দিছে। আসলে বলবো কি, আমাকে ফোন তো অনেকেই দিছে, সৌদি থেকে, মালয়েশিয়া থেকে, কাতার থেকে অনেক ভাই ফোন দিছে, প্রবাসী ভাই, দেশের থেকে অনেক ভাই ফোন দিছে গরু ইয়ে করার জন্য। তো প্রথম আমি বিক্রয় পোস্ট দেওয়ার পরে আমি ফোন ধরতে পারি না। একদিন পরেই না যেন ওই রাত্রেই ভাই আমাকে 1টা বাজে ফোন দিছে, আমি ধরতে পারি না। পরবর্তী সকালে আবার ওনার সাথে কথা হয়েছে। দর্শক, ওনার আগে শুধু আমি দুইটা ফোন রিসিভ করছি, ওই দুইটা ফোনে আমি ঠিকভাবে কথা বলতে পারি না। এই ভাইয়ের সাথে আমি কথা বলছি এবং কথায় কাজে কি মিলে গেছে। কিভাবে দর্শক কথায় কাজে মিলছে, যারা গরু চিনে কিংবা জিনিস ক্রয় করবে তাদের ভিতরে কেনার একটা স্পৃহা থাকে কিংবা কথার বডি ল্যাঙ্গুয়েজ থাকে আলাদা। ওই ভাই সবকিছু জানে, সবকিছু বুঝে, টোটালি একটা স্ট্রেট ফরওয়ার্ড মানুষ, খুবই ভালো মানুষ, আন্তরিক মানুষ। উনি শুরুতে আমাকে দুই তিনটা প্রশ্ন করছে যে ভাই গরুগুলার কি মানে কোনো সমস্যা টমস্যা আছে কিনা, সুস্থ আছে কিনা, আদার্স কোনো ইয়ে আছে কিনা। তো আমি বললাম যে ভাই আলহামদুলিল্লাহ এগুলা তো আমার হাতেই আছে, আমি তো কিনে আনি না কোনো জায়গার থেকে, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সুস্থ আছে ভাই, আপনার সেটা নিয়ে কোনো আপনার দ্বিধাদ্বন্দ্ব মানে থাকতে হবে না। তো উনি বললো তাহলে যে ভাই কত চাচ্ছেন? আমি বড়টার দাম চাইছিলাম কত, 2,60,000 টাকা, আর এটার দাম চাইছি 2,10,000 টাকা। তো উনি ভাই বলছে ভাই ঠিক আছে, দাম তো খুব বেশি চান না, তো শেষ কত? পরে আমি দুইটা 4.50 বলে দিছি, 4,50,000 টাকা বলে দিছি। উনি বললো যে ভাই আচ্ছা ঠিক আছে, আপনার কথাই ঠিক, আমি 4,50,000 টাকা দিয়ে কিনলাম, ঠিক আছে, এতটুকুই গরু কেনা বেচা হয়ে গেছে। উনি কি করছে, সন্ধ্যার পরে ওনার খামারে, তো উনি তো ঢাকাতে, ওনার খামারে যে দুইজন লোক আছে, এই দুজন লোক দর্শক আপনার 7টা 8টার দিকে মনে করেন রওনা দিয়ে পাঠিয়ে দিছে। আস্তে আস্তে একটু দেরি হয়েছে, প্রায় 10টা 10:30টার দিকে আমাকে 50,000 টাকা অ্যাডভান্স করে গেছে, আমাকে দিয়ে গেছে, ঠিক আছে। তো দর্শক যেহেতু অ্যাডভান্স দিয়ে গেছে, তাহলে আলহামদুলিল্লাহ বলাই যায় যে গরু অলরেডি মনে করেন মানে বিক্রি হয়েই গেছে। এজন্য দর্শক আসলে আজকের এই ভিডিওটা করা। দর্শক, এটা যেহেতু নতুন গরু, এটা নিয়ে আসলে আমার তেমন কিছু বলার নাই। আমার খামারে এই পর্যন্ত গরু অনেকেই আসিল, আমি অনেকেই বিক্রি করছি। হ্যাঁ দর্শক, আসলে এত খারাপ কখনো লাগে নাই। আজকের মনে করেন মানে যতটুকু খারাপ লাগতেছে, শুধু খারাপ লাগতেছে এই কারণেই, যখন চিন্তাধারা করতেছি, তুই কাছে আসো, যে এই গরুটাও আমার বিক্রি করে দিতে হবে কিংবা বিক্রি করে দিয়েছি। দর্শক, এটা আমার এমন একটা গরু, প্রত্যেক খামারে কিন্তু প্রত্যেক খামারের একটা পছন্দের গরু থাকে, সবচেয়ে ভালো, সবচেয়ে ভালো জাতের, কোয়ালিটি সম্পন্ন, ঠিক আছে, যার কোয়ালিটির কোনো শেষ নেই। আমার এই পর্যন্ত আমার এই 7-8 বছরের লাইফে আমি যত গরু পালছি, লালন পালন করছি দর্শক, এটাই আমার খামারে ছিল কি সবচেয়ে বেস্ট। এটার কথা আর আমার দ্বিতীয়বারের মতো কোনো কিছু বলার নেই দর্শক। যখন আমার সবচেয়ে দুঃসময় ছিল দর্শক, সবচেয়ে খারাপ সময় ছিল, তখন আমাকে আমার ফ্যামিলিটাকে চালায় রাখছে আমার এই গরুটা। দিনে মোটামুটি আমার ভালো টাকার একটা সাপোর্ট দিছে, ওর খাদ্য খাওয়া খাদ্য খরচ বাদেও ও আমাকে একটা সাপোর্ট দিয়ে রাখছে, টোটালি কি আমাকে ইয়ে করে রাখছে। তো দর্শক, এই জন্য বেশি খারাপ লাগতেছে যে আমার এই গরুটা আমার খুব পছন্দের গরু ছিল। এই পর্যন্ত যত গরু আমি লালন পালন করছি, আমার এই গরুটাই সবচেয়ে পছন্দের এবং ফেভারিট। আলহামদুলিল্লাহ, এটার কোয়ালিটির কোনো শেষ নাই দর্শক। খুব খারাপ লাগতেছে আর কি। তো বন্ধুরা, আজকে আর কি এ পর্যন্তই। আবার আগামীতে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।